তারপর এত চাপ আর নিতে পারছেন না, এবার উনি পালাবার সিদ্ধান্ত নিয়েছেন। আমি তো বলেছি জানুয়ারির মধ্যেই পালাবে, এখন সেটা কবে শোনা যাচ্ছে উনিশ তারিখ তিনি নাকি বিদেশ যাত্রায় যাবেন।
হাসিনাই সফল, সমন্বয়ক ইউনূস মিশন ফেল।
আসসালামু আলাইকুম। এইবার সত্যি দেশ ছাড়ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ফেল মেরে গেল সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকার। সফল হলেন অবশেষে শেখ হাসিনা। হ্যাঁ দর্শক শ্রোতা, যারা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছেন একটু মাঞ্জা টাঞ্জা মেরে তারা একটু মাঠে নামতে পারেন, একটু আপনাদের জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই স্লোগানটা দিতেই পারেন আপনারা। বিস্তারিত থাকছে স্ক্রিনে, কেন বলছি আমি এই কথা, চলেন আমরা দেখে আসি কবে কোথায় কিভাবে ডক্টর ইউনুস দেশ ছাড়ছে।
খবরটা বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে যে কুড়ি তারিখের আগে তিনি দেশ ছাড়বেন। আর একটা খবরও রটছে, দেখুন এই খবরগুলোর কোন রকম কনফার্মেশন কিন্তু আমার কাছে নেই। সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত খবরগুলো ঘুরে বেড়াচ্ছে ভারতীয় এবং বাংলাদেশে, তাতে কিন্তু আর একটা খবর ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে উনিশ তারিখ তার ইটালি যাওয়ার কথা, সঙ্গে যাবেন তার প্রেস সচিব, তার যিনি প্রেস সচিব আছেন তিনি যাবেন, মিস্টার আলম। এখন সেখান থেকে উনি আদৌ দেশে ফিরবেন কিনা সেটা নিয়ে অবশ্য আমি কিছু বলতে পারবো না। তবে ডক্টর ইউনুস যে চাপ আর নিতে পারছেন না সেটা কিন্তু চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। তার মুখে সে হাসি নেই, সেই সরলতা নেই, সেই লোকের সঙ্গে দেখা করে তার সঙ্গে মানে একেবারে উন্মুক্ত হৃদয়ে তার সঙ্গে যে কথা বলা, যে স্বভাবটা তার ছিল সেগুলো সব চলে গেছে। তিনি নিজের মধ্যে নিজেকে গুটিয়ে নিয়েছেন, বোঝা যাচ্ছে তিনি আর চাপ নিতে পারছেন না, দেশের যে একটা বিরাট চাপ সেটাও নিতে পারছেন না। প্লাস এখানে ডোনাল্ড ট্রাম্প যে সমস্ত টুইট করে চলেছেন সেই টুইটে কিন্তু উনি আরো পাগল হয়ে গেছেন। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটা টুইট করেছেন বাংলাদেশি হিন্দুদের নিয়ে যে সমস্ত চাকরি বাকরি থেকে সরিয়ে দেওয়া নিয়ে যে সমস্ত এ হচ্ছে সে ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে, ডোনাল্ড ট্রাম্প নিজে নয়, নিজের পোস্ট নয়, তার অফিস থেকে এটা করা হয়েছে। Donald Trump update, Trump update headquarter যেখান থেকে করা হয়। Bangladesh government banned Hindu entry in government jobs. Bangladesh is a Muslim majority country, so whether it is a police or government job, Muslim will get priority. Jahangir Alam, minister.
No Hindu will be appointed in police from now. More than one thousand five hundred Hindu applicants have been rejected and more than একশো Hindu officers, hundred Hindu officers have been dismissed. তার মানে কতটা চোখ বাংলাদেশের উপরে রয়েছে মিস্টার ট্রাম্পের, এটা বুঝতেই পারছেন। এই চোখ কিন্তু বাংলাদেশ থেকে সরছে না। তার উত্তরে একজন লিখেছেন, Yes, it is true. My dream job was a honest policeman. I worked hard, but they did not select me because my religion is Hindu. Trump তার উত্তর দিয়েছেন, very disappointing for youths like you. এরকম আরো বহু এরকম উত্তর উত্তর এসছে এবং তার প্রত্যুত্তর উনি দিয়েছেন, সেগুলো আর এ করে আমি আর আপনাদের সময় নষ্ট করব না। মোটামুটি যে কথা যেটা হলো সেটা হচ্ছে যে ট্রাম্প কিন্তু একেবারে বাংলাদেশের উপরে বাজ পাখির চোখ যেরকম বলে, বাজ পাখির চোখ দিয়ে রেখেছেন। আর একটা খবরও কিন্তু বা ভারতের মিডিয়াতে খুব ঘোরাফেরা করছে, তিন চারটে খবর নিয়ে ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে বাংলাদেশে রাষ্ট্রদূত নিয়োগ নিয়ে। যে রাষ্ট্রদূতই আসুন, কি আসবেন এখনো পর্যন্ত ঠিক নেই। সোশ্যাল মিডিয়া একটা নাম ঘুরে বেড়াচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি, কিন্তু যে রাষ্ট্রদূতই আসুন তিনি হবেন কিন্তু হিন্দু। যে রাষ্ট্রদূত আসুন, মানে বাংলাদেশের জন্য তিনি ধরে রেখে দিয়েছেন একজন হিন্দু রাষ্ট্রদূত। তার মানে কি হলো, হিন্দু রাষ্ট্রদূত হলো বা আমাদের এই সিআইএ চিফ তুলসী গ্যাবার্ড, তিনি হিন্দু, ইসকন সদস্য। আর রাষ্ট্রদূত যদি হয় ইসকন সদস্য, তার সঙ্গে শুধু প্রভু চিন্ময় দাসকে জুড়ে দিন, ডট টু ডট জুড়ে দিন, তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে। এখন যে খবরটা সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরে বেড়াচ্ছে, যেটা বললাম আমি পরে শুনছি আপনাদের, সেটা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত মিস্টার বিবেক গণপতি রামস্বামীকে বাংলাদেশ আমেরিকার বাংলাদেশ আমেরিকার নতুন রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করা হয়েছে। এই যে হয়েছে লিখেছে না, এটাতে আমার একটা সন্দেহ আছে, কারণ আমি এখনো পর্যন্ত বিবেক রামস্বামী তার নাম কিন্তু ঘুরে বেড়াচ্ছে, কিন্তু হয়েছে, কনফার্মেশন হয়েছে, এরম কোনো খবর কিন্তু এখনো পর্যন্ত আমার কাছে নেই। আমি প্রচুর ঘাঁটাঘাঁটি করেছি, হয়তো আজকালের মধ্যে হয়তো পেয়ে যাব যে সত্যি যে রাষ্ট্রদূত বাংলাদেশের হচ্ছেন। যে রাষ্ট্রদূত হবেন তার উপরে কিন্তু নির্ভর করছে যে বাংলাদেশের কি অবস্থা, পরবর্তী অবস্থা কি দাঁড়াতে পারে। এবং এই চিন্ময় প্রভুকে নিয়ে, চিন্ময় প্রভু চিন্ময় দাসকে নিয়ে যে কেলেঙ্কারি বাংলাদেশ করেছে এবং হিন্দুদের সেকুলারিজম শেখায় তো এরা। হিন্দুদের নিয়ে এরা যা করছে তার কিন্তু প্রতিফল কিন্তু বাংলাদেশকে একেবারে হাতে নাতে ধরিয়ে দেবেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে আইএমএফ থেকে প্রচুর লোন নিয়েছে। আইএমএফ থেকে লোন নিলে কি হবে? আইএমএফ থেকে লোন নিলে আইএমএফ শর্ত বসাবে। আইএমএফ দেখবে প্রথমেই আমার টাকাটা কি করে ফেরত আসবে। তাহলে কি করে ফেরত আসবে? জিনিসের দাম বাড়াও। এই জিনিসের দাম বাড়াতে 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 আজকে কিন্তু পাকিস্তানের ওই অবস্থা হয়েছে, ভিখারি হাল হয়ে গেছে। ঠিক সেই পথে চলে এসছে একেবারে বাংলাদেশ। ভ্যাট এমন চাপিয়ে দিয়েছে, ভ্যাট চাপানোর জন্য মানুষের নাভিশ্বাস উঠে গেছে। এরকমই একটা বাংলাদেশের খবর বেরিয়েছে ভারতীয় কাগজে। লেখা হয়েছে, ডুবছে অর্থনীতি, বুঝতে পারি বাংলাদেশের মানুষের শরীর থেকে পোশাকটাও খুলে নিলেন ইউনূস গভর্নমেন্ট, জুটছে না খাবার এবারও। বাংলাদেশ ইউনূস সরকারের আমলে ডুবতে বসেছে বাংলাদেশের অর্থনীতি। সমস্ত জিনিসের দাম আকাশ ছোঁয়া, আলু পেঁয়াজ তো দূরস্থ, ন্যূনতম এক মুঠো চাল কিনতে হাত পড়ছে আম বাঙালির। এই অবস্থায় ওপর ওপারের সাধারণ মানুষের আরো বিপদ বাড়ালো অন্তর্বর্তী সরকার।
তো হঠাৎ করে দুদিনের নোটিশে আওয়ামী লীগ সরকারের পতন, এই ঘটনার আকস্মিকতায় সমন্বয়ক কিংবা ইউনূস গং এরা বুঝতে পারেনি যে কি করবে বা কি হবে, যার কারণে এরা একের পর এক নিজেদের ভুলেই নিজেদের ভুলের ফাঁদে পড়ে গেছে। এদের পেছনে ছিল বাইডেন প্রশাসন, বাইডেন প্রশাসন বিদায় নিচ্ছে, আসছে ট্রাম্প প্রশাসন, যার কারণে এদের মধ্যে ধুকুপুকু শুরু হয়ে গেছে, এদের যান বাঁচানো ফরজ কাম শুরু হয়ে গেছে। অবস্থাটা এমন। এরা দেখুন, বাইডেন প্রশাসনের প্রেসক্রিপশনে আসলো ক্ষমতায়, কিন্তু এসে ছাত্ররা ছাত্ররা তো আসলে এদের মাথায় তো এত কিছু খেলে না, কিন্তু ছাত্রদের যে ওস্তাদ কিছু আছে, যেমন আসিফ নজরুলের মতো মানুষ, তারাও হঠাৎ করে যে ক্ষমতায় আসবে, ক্ষমতার মসনদে বসবে, এটি কিন্তু কখনো কল্পনা করেনি, যার কারণে সবকিছু লেজে গোবরে অবস্থা পাকিয়ে ফেলেছে। এরা বিপ্লবের কথা বলছে। আচ্ছা, বিপ্লব হলো, বিপ্লবের পরে যদি একটা বিপ্লবী সরকার হতো তাহলে কিন্তু এদের লং লাস্টিং করা বা বিপ্লবের ধারায় আগামীর বাংলাদেশ গড়ে ওঠা সেটি কিন্তু একটা সম্ভব হলেও হতে পারত। কিন্তু এরা গোড়ায় গলদ। এরা সংবিধানের আলোকে এর একটা সাংবিধানিক সরকার যেভাবে রাষ্ট্রপতির কাছে গিয়ে শপথ নেয়, এরা ঠিক সেইভাবে শপথ নিল। কিন্তু এরা যদি এটি না করে সেই সময় বিপ্লবের একটা বিপ্লব বিপ্লব বলছে, তথাকথিত বিপ্লব, এটিকে বিপ্লব বলতে চাই না, তথাকথিত বিপ্লবের গরমে এরা যদি তখন অবস্থাটা এমন ছিল সেই সময় যা খুশি তাই করতে পারত, কিন্তু সংবিধান ছুড়ে ফেলা, রাষ্ট্রপতির কাছে শপথ নেবে না, রাষ্ট্রপতিকে ছুড়ে ফেলা, এরা ইন্ডিভিজুয়ালি শপথ নিয়ে এই ভিন্ন জায়গায় শপথ নিয়ে ভিন্নভাবে সরকার গঠন করে কিন্তু পরিচালনা করতে পারত। কিন্তু যখন সাংবিধানিক সরকার যেভাবে শপথ নেয় সেভাবে শপথ নিল, নিয়ে কয়েকদিন পর এরা উপলব্ধি করছে যে আমরা ভুল করেছি। আসলে রাজনীতিতে একটি ভুল করলে ওই ভুলটা কিন্তু ওই ভুলের ধারাবাহিকতায় চলে যায় এবং ভুল কিন্তু এরা আর ফিল আপ করতে পারেনি। যার কারণে এরা পরবর্তীতে এসে যখন চিন্তা করলো যে রাষ্ট্রপতিকে অপসারণ করবে, ব্যর্থ হলো। সংবিধানকে অপসারণ করবে, সংবিধানকে ছুড়ে ফেলে দিবে, ব্যর্থ হলো। প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করবে, ব্যর্থ হলো। অর্থাৎ আপাদমস্তক ব্যর্থ। এরা এদের মাথায় পরে এলো কেন যে সংবিধান ছুড়ে ফেলতে হবে, রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে? এদের মাথায় পরে এলো। পরে আসবার কারণ এরা পরে যখন চিন্তা করে দেখলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো পদত্যাগ করেননি, তিনি এখনো তো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। সংবিধান যদি অটুট থাকে, রাষ্ট্রপতি যদি অটুট থাকে, প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক যদি ঘোষণা না করি, তাহলে প্রধানমন্ত্রী যেহেতু বৈধ প্রধানমন্ত্রী, আপাতত তিনি নির্বাসনে আছেন, তিনি তো ফিরে আসবেন। এই যে ফিরে আসবার প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে প্রধানমন্ত্রী হিসেবে। কারণ এই যে ইউনূস সরকার গত পাঁচ মাসে সারা পৃথিবীকে খেপিয়ে তুলেছে, একমাত্র পাকিস্তান ছাড়া এদের আপন কেউ নেই। আপনি খেয়াল করে দেখুন, চীন এদের সাথে নেই, চীন এদের সাথে নেই। চীন হচ্ছে কৌশলী একটি জাতি, চীন যেদিকে বৃষ্টি আসে সেদিকে ছাতা ধরা। ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া যদি এক থাকে, চীন এই তিন শক্তির বিপক্ষে যাবে না, এদের পক্ষে ছাতা ধরবে। কিন্তু ভারত ইউনূসের সাথে নেই, রাশিয়া ইউনূসের সাথে নেই, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন ডোনাল্ড ট্রাম্প ইউনূসের সাথে নেই। তো সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে শপথ নিচ্ছেন, বিশ জানুয়ারি। শপথ নিয়ে যদি ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া মিলিয়ে যদি বলে যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তোমরা শেখ হাসিনাকে বহাল করো, ইউনূস কোথায় যাবে? তোমাদের সাথে আমরা যাবতীয় কন্ট্রোল আরোপ করব, জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা দেব, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা দেব, রাশিয়া থেকে নিষেধাজ্ঞা দেব, ভারতের যত রকম কার্যক্রম আছে সবকিছু থেকে নিষেধাজ্ঞা দেব। ইউনূস সরকার কোথায় যাবে? অবস্থাটা কিন্তু সেই দিকেই দাঁড়িয়েছে। এই যে দুটো শক্তি, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এক হবার একদম সমূহ সম্ভাবনা দেখা গেছে। ট্রাম্প শপথ নিয়েই পুতিনের সাথে বৈঠক করতে যাচ্ছেন খুব শীঘ্রই, সম্মত হয়েছেন যে তারা বৈঠক করবেন।
অবস্থা যদি এমনটা ঘটে, এসব নানা ঘটনায় আজকে যখন সমন্বয়করা কিংবা ইউনূস সরকার, ইউনূস সরকারে যারা আছেন তারা কিন্তু চিন্তিত, তাদের কপালে চিন্তার ভাঁজ যে কি হচ্ছে, আমরা কি শেষ পর্যন্ত রাষ্ট্রদ্রোহিতার দায়ে অভিযুক্ত হতে যাচ্ছি? অবস্থাটা কিন্তু তেমনই। আমরা প্রত্যাশা করি দেশে একটা নিরপেক্ষ সরকার, ইউনূস সরকারের অধীনে তো অবশ্যই নয়, একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক, নির্বাচন হয়ে যে জয়ী হবে সেই ক্ষমতায় আসুক। কিন্তু প্রত্যাশার বাইরে ঘটনা ঘটতে যাচ্ছে মনে হয়। কারণ হচ্ছে এই যে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এক হয়ে গেছে, ইউনূস সরকারের পালাবার পথ নেই। এমনকি বাইডেন প্রশাসন থেকেও বলা
আগামী উনিশে জানুয়ারি নাকি ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বাংলাদেশ ছেড়ে যাচ্ছে। কেন যাচ্ছে তা ইতিমধ্যেই আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পেরেছেন দর্শক শ্রোতা। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যে সমন্বয়ক রয়েছেন এবং উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, তারা ফেল মেরেছে, অনেক কিছুতেই ফেল মেরেছে। হ্যাঁ, অবশ্যই সেটা সম্পর্কে মতামত আপনারা কমেন্টে লিখবেন। এবং আমরা অনেক কিছুতে কিন্তু দেখছি যে হচ্ছে না, এই সরকারকে দিয়ে হচ্ছে না। এবং বিশেষ করে একটা কথা বলতে চাই যে আমরা দেখছি যে বিএনপি তারা ক্ষমতাতে যাওয়ার আগেই তাদের যে চরিত্র সেটা কিন্তু তারা প্রকাশ করে দিচ্ছে। এবং আমরা দেখলাম যে ছাত্র নেতাকে থানা থেকে বের করে নিয়ে আসছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস তা তো বলাই যায় যে তিনি ফেল মারলেন। যদি পাশ করতেন তাহলে এই যে মানে ছাত্রদলের নেতাকর্মী বা বিএনপি যা শুরু করেছে এটা কিন্তু করতে পারতো না। এবং অনেক কাজের ক্ষেত্রেই এখনও উন্নতি হয় নাই, এখনও সেই সংস্কার হয়নি। এবং ইউনুস আঙ্কেল তিনি একটু শান্ত প্রকৃতির মানুষ, উনি নোবেল পেয়েছেন শান্তির জন্য, সেই শান্তিতে উনি থাকতে চায়। কিন্তু বাংলাদেশ চালাইতে গেলে এত শান্ত, এত নীরব, এত নম্র ভদ্র লোক দিয়ে হবে না। তো যাই হোক, আশা করছি আপনাদের মতামত দিবেন। এবং হ্যাঁ, আওয়ামী লীগের জন্য ঈদের দিন খুশির দিন এটা হচ্ছে, শেখ হাসিনাই সফল হলো দিন শেষে যা দেখা যাচ্ছে। ধন্যবাদ সকলকে, মতামত করবেন ভিডিওতে এবং।